তিন্দু বাংলাদেশের ভূস্বর্গ। বান্দরবান জেলার থানচি উপজেলার তিন্দু বাংলাদেশের অন্যতম সৌন্দর্যের স্থান। প্রাকৃতিক এক অনন্য উপহার তিন্দু পাহাড়। মেঘ, ঝর্ণা, নদী এবং রহস্যময় রোমাঞ্চকে একসাথে মিশিয়ে অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক অভূতপূর্ব অভিজ্ঞতা প্রদান করে। পাহাড়ি সাঙ্গু নদীর স্বচ্ছ জলধারায় বয়ে চলা প্রাকৃতিক সৌন্দর্য এবং স্থানীয় আদিবাসীদের আতিথ্য আপনাকে মুগ্ধ করবে। তিন্দুর প্রধান আকর্ষণ হলো সাঙ্গু নদী এবং এর আশেপাশের প্রাকৃতিক দৃশ্য। নদীর মাঝ দিয়ে শক্ত পাথরের ওপর বয়ে চলা স্রোত, পাহাড়ের চূড়ায় মেঘের খেলা এবং চারপাশের নীরব পরিবেশ তিন্দুকে প্রকৃতপক্ষে ভূস্বর্গতে পরিণত করেছে। এই নদীর স্বচ্ছ জলে আপনি সময় কাটাতে পারেন বা নৌকা ভ্রমণ করতে পারেন। সকাল বিকাল মেঘে ঘেরা পাহাড়ের অপূর্ব দৃশ্য আপনাকে চমকে দেবে। আদিবাসী মানুষের সরল জীবনযাপন এবং তাদের আতিথেয়তাও পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ। তিন্দু ভ্রমণ পথ: ঢাকা থেকে সরাসরি বান্দরবান যাওয়ার জন্য বাস সবচেয়ে সহজ মাধ্যম। ভাড়া নন এসি 800 থেকে 900 টাকা এবং এসি 1200 থেকে 1800 টাকা। সময় 8 থেকে 10 ঘন্টা। ট্রেনে ঢাকা থেকে চট্টগ্রাম গিয়ে বাসে বান্দরবান যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।